আয়ান আমি ঘুরতে যাবো বাইরে বাইরে।
ঘুরতে যাবা? বাইরে ঘুরতে যাবে? কেন? বাসায় কারেন্ট নাই?
না।
গরম লাগে?
হ্যাঁ।
কার সাথে হাঁটতে যাবে?
বাইরে ঘুরতে গেলে গান লাগবে।
তাই।
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো এখন হচ্ছে আয়ানের ঘুমের টাইম, কিন্তু আয়ান বায়না ধরছে আয়ানের আম্মুর সাথে আয়ানে ঘুরতে যাবে।
একটা বন্ধু খুঁজে যাবো।
তো এখন আমি আর আয়ান হচ্ছে বাইরে একটু হাঁটতে যাব। তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি আর আয়ান হচ্ছে এখন যেহেতু মেঘলা আকাশ, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, যেই কোনো মুহূর্তে হঠাৎ হঠাৎ কঠিন বৃষ্টি চলে আসে। তো ওর অনেক দিন ধরে জ্বর ছিল, আজকে ওর একটু ভালো লাগতেছিল, মানে মাশাআল্লাহ এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে। বলছে একটু হাঁটবে, বাইরে আসবে, ভালো লাগবে। তো ওকে নিয়ে একটু আমার বাসার সামনে একটা পার্ক আছে, এখন এটা একদম আমার বাসার নিচেই, বাসা থেকে জাস্ট 5 মিনিট হাঁটলে আমার এই জায়গাটা আর কি। তো এখানে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। তো আসার পরে আয়ান হচ্ছে পার্কে ঢুকা মাত্রই, এখানে বিকালবেলা মানুষ হাঁটে, একটু দুষ্টামি করে, ঘোরাফেরা করে এ আর কি। আমি আর একা একা কোথায় যাব, আপনাদের ভাইয়া নাই। তো আপনাদের ভাইয়া বললো, অনুমতি দিয়েছে যে যাও নিচে থেকে হাঁটে আসো, যেহেতু বলতেছে। তো ওকে নিয়ে চলে আসলাম। ও আসা মাত্র একটু জুস খাইলো, আখের রস খাইলো, তারপরে আবার আইসক্রিম দেখে বায়না ধরছে আইসক্রিম খাবে, কিন্তু ওর তো জ্বর, আইসক্রিম দেওয়া যাবে না। তো প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করার পরে একদম একটা আইসক্রিম দিলাম, কিছু করার নাই, অনেক কান্নাকাটি শুরু করে দিছে। এদিক দিয়ে দেখেন একটা ইমোশনাল ভিডিও দেখায় আপনাদেরকে। এই যে এই পার্ক জায়গাটা কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে লোকজন আছে, এই যে যে যার মতো করে সময় কাটাচ্ছে, আমরা মা ছেলেরা আমাদের মতো করে সময় কাটাচ্ছি। তো এখানে একটা আপু দেখেন, উনি এখানে পার্কে অনেক লোক আসে অনেক প্রিয়জনকে নিয়ে, তো ফুল কিনে হচ্ছে একজন আরেকজনকে দিতে পারে, একটা সুবিধা আছে। তো আমিও কিন্তু একটা ফুল কিনেছিলাম, আপনাদের ভাইয়াকে বাসায় এসে দিব সেজন্য। আমি সবসময় যদি একলা কোথাও যাই, ফুল দেখলে আমি কিনে নিয়ে আসি আপনাদের ভাইয়াকে দেওয়ার জন্য। আসলে যে স্বামী স্ত্রীর মধ্যে ফুল দেওয়া নেওয়া, এটা কিন্তু একটা ভালো, মানে <laughs> আমার কাছে খুব ভালো লাগে, রোমান্টিক রোমান্টিক একটা ভাব। তো এখন হচ্ছে মা ছেলেরা হাঁটতেছিলাম, আয়ান হচ্ছে আইসক্রিমটা এত পরিমাণ সময় নিয়ে খাইতেছিল, মানে বলার বাইরে। তো আফিফ হচ্ছে মাদ্রাসায়, আমি ওরে ফোন দিছিলাম, ওর একটু পরেই ছুটি হবে, মানে আসরের পরে।
তো ওকে বলেছিলাম একটা ছাত্রের সাথে বাসার নিচে আসতে, তো দেখি ও আসে কিনা। আর এখানে একটা ফুল গাছ দেখেন, পার্কের ভিতরেই কি সুন্দর একটা ফুল গাছ। এগুলা কি ফুল আমি জানি না, নাম জানি না, বাট এই ফুলের পাপড়িগুলো নিচে পড়ে এত পরিমাণ সুন্দর লাগতেছিল। আর একটা কাঁঠাল গাছ দেখো, এই কাঁঠালগুলো এখনো পাকে নাই, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে এই গাছটার মধ্যে মাশাআল্লাহ। তো আয়ান অনেকক্ষণ হাঁটছে, হাঁটার পরে বলতেছে যে আম্মু আমি একটু বসবো, ওর এখনো আইসক্রিমটা খাওয়া হয় নাই। তো একটা গাছের নিচে বসলাম, পার্কটা অনেক সুন্দর, এখানে হাঁটা যায়, ব্যায়াম করা যায়, সময় কাটানো যায়। তো এই গাছটা দেখো, অনেক পুরনো একটা গাছ ঢাকা শহরের, মনে হয় ঐতিহ্যবাহী এই গাছটার। এই গাছের বয়স কত হতে পারে আপনারাই কমেন্ট করে জানাবেন, কি পরিমাণ সুন্দর গাছটা। তো একটু দেখেন, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পুরোটা পার্ক আপনাদেরকে। এই যে, তো যেহেতু বৃষ্টি চলে আসে, মানুষজন বেশি একটা নাই, তা না হলে কিন্তু এখানে অনেক মানুষ থাকে। তো আমরা হচ্ছে ওই পার্কে থেকে হাঁটা চলা করে তারপরে বের হয়ে এখন চলে আসছি বাসার উদ্দেশ্যে। এখানে আসার পরে আয়ান হচ্ছে আখের রস খাবে। তো আপনাদের এখন দেখাবো ভাইয়াটা কিভাবে আখের রস বের করে আমাদেরকে দিবে। তো আমরা বলেছিলাম বরফ ছাড়া দিতে, উনি বলেছিল যে হ্যাঁ বরফ ছাড়াও দেওয়া যাবে, বাট আমরা আসার আগে 5জন কাস্টমার উনি দাঁড়িয়ে আছে, তো ওনাদের জন্য এই বরফ করে রস করতেছে। তারপর আমি বলেছিলাম যে বরফ ছাড়াটা কেমন লাগবে, প্রচণ্ড গরম পড়েছে, হালকা বরফ দিবেন। পরে এখন আমরাও বরফেরটা খাবো। আর এখানে দেখেন এই যে একদম মেইন রোডের সাথেই হচ্ছে উনি এখানে আখের রস বিক্রি করে। তো কিভাবে করতেছে দেখেন, খুব ভালো লাগে এই ধরনের দৃশ্যগুলো যখন দেখি। মানে কি একটা প্রযুক্তি, ঠিক না? আসলে আমাদের দুনিয়াটা এক সময় হয়তো মানুষের কোনো কষ্টই থাকবে না, সব কিছুর জন্য সব কিছু তৈরি হয়ে যাবে। হ্যাঁ, মানে কি একটা সিস্টেম দেখেন, মাশাআল্লাহ। আসলে আমাদের বাংলাদেশটাও কিন্তু অনেক দিক দিয়ে এগিয়ে আছে, যদিও মানুষের মায়া দয়া কম মানুষের ভিতরে, তারপরেও কিন্তু অনেকটা ডিজিটাল হচ্ছে, আরও হবে আশা করছি। তবে জানি না আমরা দেখবো কিনা জানি না, হয়তো আমাদের প্রজন্মরা দেখবে। তো এই যে ওনার রস করা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের সবাইকে দিবে। তো দেখেন, তো কার কার আখের রস ভালো লাগে বলবেন। আখের রস কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকার, বিশেষ করে যাদের জন্ডিস আছে, তারপরে তারা বিশেষ করে প্রেশারে ঘাটতি আছে, তারা বিশেষ করে এই আখের রস বেশি পরিমাণে খেতে পারেন। তা আমি এই তো নিয়ে আয়ানকে দিয়ে দিলাম। তো দেখি আয়ান কতটুকু খায়। ওনাকে বললাম ওনার কাছে কি কোনো ফাইভ আছে, উনি বলল যে না কোনো ফাইভ নাই। পরে একটা ফাইভ আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে, আয়ান ফাইভ ছাড়া খেতে পারে না তাই। তো দেখি আয়ান কতটুকু খায়, পরে আমি খেয়ে নিব বাকিটা। তো আখের রস খাওয়া শেষ, ওখান থেকে চলে আসলাম। এখন হচ্ছে আফিফ বাবা চলে আসছে আমার এই যে এই ফ্লাইওভারটা, এটা হচ্ছে একদম আমার বাসার সাথেই। তো এই ফ্লাইওভারের এদিকেই একটা বিল্ডিং আছে দেখবেন, 6তলা, এই বিল্ডিংয়ে আমি থাকি।
এটা আমার বাসা। তো হচ্ছে কি, এই যে এখন হচ্ছে আয়ানকে একটু, আফিফকে একটু দুষ্টামি করতেছিল। আফিফ মাদ্রাসা থেকে আসছে, যে পাঞ্জাবি গায়ে ওর মাদ্রাসা আসার পরে ছুটি হয় না, তো আমি নিচে আসছি, সেই হিসাবে ওকে বলছি আসতে।
ও চলে আসছে আমার সাথে।
এখন একটু দুষ্টামি করতেছিল, হাঁটতেছিল। তো আমরা একটু অনেক কিছু টুকিটাকি আজকে খাইছি বাসায়, সবকিছু আমি শেয়ার করতে পারিনি কারণ একা একা ভিডিও ধরা, মোবাইল ধরা। তো যতটুকু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করেছি ইনশাল্লাহ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে এনজয়, এনজয় লাইফ, লাইফটাকে এনজয় করতে হবে, এনজয় your life. Enjoy ছাড়া জীবনের কোনো মানে হয় না, ঠিক আছে? কারণ কার কখন আজরাইল চলে আসে কেউ জানে না। যতটুকু পারেন ফ্যামিলিকে নিয়ে এনজয় করবেন, ফ্যামিলিকে নিয়ে সময় কাটাবেন, ঘোরাফেরা করবেন, ভালো লাগবে বন্ধুরা। তো আজকে আমি বিদায় নিয়ে নিলাম, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।